বেইজ্জত করলি। ক্লায়েন্টকে বলার কি দরকার ছিল আমার ভিজিটিং কার্ড নেই? বলতেই পারতিস বাড়িতে ফেলে এসছি।
মা বলতো মিথ্যে কথা বলতে নেই।
চুপ মায়ের চামচা, মিথ্যা কথা না বললে কেসে যেতে যায় না।
হুম,
ওই তো ওনারা এসে গেছেন। বাবা, ও বর্ষা ওপরের রুমটা ভাড়া নিতে এসেছে, আমার শ্বশুর মশাই আর আমার হাজব্যান্ড।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আপনি বাড়িটা খুব সুন্দর বানিয়েছেন।
Thank you.
বাড়িটা উনি বানাননি, মিস্ত্রিরা বানিয়েছে।
এই মিস্ত্রিরাই বাড়ি বানায়, মিস্ত্রিরাই তাজমহল বানিয়েছে, নাম হয়েছে আওরঙ্গজেবের।
বাবা, শাহজাহান, শাহজাহান।
জানি জানি,
মধু, তুমি ওনাকে ভাড়াটা বলে দিয়েছো তো?
হ্যাঁ, বলে দিয়েছে সাত হাজার।
হ্যাঁ।
তুমি বরং ছ হাজার দিও।
বাহ
That's so nice of you, thank you sir.
You are most welcome.
আপনি যদি বলেন তাহলে আজকে শিফট করে নেবো।
আজকে কেন, এক্ষুনি করতে পারো।
আমি একবার আমার হাজবেন্ডের সঙ্গে কথা বলে নি।
Sure sure.
তুমি কথা বলে আসো, আমি চা বানিয়ে আনছি।
ওকে, এক মিনিট।
হ্যাঁ,
বাবা, জীবনে তো কখনো কাউকে একটা টাকাও দাওনি, আজ হঠাৎ হাজার টাকা ছেড়ে দেওয়ার কারণ জানতে পারি কি?
আসলে ওর মুখটা না একদম তোর মায়ের মতো।
বাহ, মায়ের মতো মুখ বলে তুমি হাজার টাকা ছেড়ে দিলে।
এই ধরে নে, এটা তোর মাকে আমি শ্রদ্ধাঞ্জলি দিলাম।
শ্রদ্ধাঞ্জলি? বেঁচে থাকতে তো একটা টাকাও হাতে দাওনি।
চুপ বদ ছেলে, না তেলে না ঝোল।